হাজার হাজার জনতার ঢলে দাঁড়িপাল্লার ঐতিহাসিক মিছিল, শৃঙ্খলা ও যান চলাচল স্বাভাবিক রাখায় জনমনে স্বস্তি। হাজার হাজার নেতাকর্মী, সমর্থক ও সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে দাঁড়িপাল্লার বিশাল মিছিল করে নতুন ইতিহাস সৃষ্টি করেছেন নাটোর ৪ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। আয়োজকদের মতে, অংশগ্রহণের দিক থেকে এটি বিগত দিনের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। মিছিলটি বনপাড়া বাইপাস এলাকা থেকে শুরু হয়ে উপজেলা সদরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মৃধাপাড়া ঘুরে পুনরায় বনপাড়া বাজারে এসে শেষ হয়। পুরো মিছিলটি অনুষ্ঠিত হয় মেইন রোডের পাশ দিয়ে। তবে আয়োজকদের সুচিন্তিত ব্যবস্থাপনা ও স্বেচ্ছাসেবকদের দায়িত্বশীল ভূমিকার কারণে কোথাও যান চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়নি। স্বাভাবিক ট্রাফিক ব্যবস্থা বজায় রেখে শান্তিপূর্ণভাবে কর্মসূচি সম্পন্ন হওয়ায় সাধারণ পথচারী ও চালকদের মাঝে স্বস্তি ফিরে আসে। শৃঙ্খলাবদ্ধ এই কর্মসূচি জনমনে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। মিছিলে অংশগ্রহণকারীরা দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে নানা স্লোগানে এলাকা মুখরিত করে তোলে। তরুণ, বৃদ্ধ সব বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি মিছিলটিকে আরও প্রাণবন্ত করে তোলে। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সাবেক কেন্দ্রীয় শিবির সভাপতি মঞ্জুরুল ইসলাম। তিনি বলেন, আজকের এই গণজোয়ার প্রমাণ করে জনগণ পরিবর্তন চায়। শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সঙ্গে এত বড় কর্মসূচি আয়োজন করা জামায়াতে ইসলামীর সাংগঠনিক সক্ষমতারই প্রতিফলন। তিনি আরও বলেন, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা এবং একটি ভয়মুক্ত পরিবেশে নির্বাচনই তাদের প্রধান অঙ্গীকার। সমাপনী বক্তব্যে নাটোর ৪ আসনের জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী মাওলানা মুহাম্মদ আব্দুল হাকিম তার নির্বাচনী ইশতেহারের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি বলেন, ভোট জনগণের অধিকার। জনগণ যাকে পছন্দ করবে, গণতান্ত্রিক ধারায় নিজ ইচ্ছায় তাকেই ভোট দেবে। আমরা জনগণের এই অধিকার রক্ষায় সবসময় পাশে থাকব।
ভোট আপনাদের একান্ত ইচ্ছার ব্যাপার, স্বাধীনতা। গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন। আমি আমার বিষয়গুলো তুলে ধরলাম। যদি মনে হয় অন্যান্য প্রার্থীর তুলনায় আমি আব্দুল হাকিম যোগ্য, আমি বিনয়ের সাথে আবেদন করব, শুধু দলের কারণে আব্দুল হাকিমকে দূরে সরায় না দিয়ে একটু ভালোবাসার জায়গায় ঠাঁই দিয়ে এই গুরুদাসপুর বড়াইগ্রামের আলোকিত গুরুদাসপুর বড়াইগ্রামের জন্য লড়ার জন্য আমাকে একটু সুযোগ দিয়ে দেন, আমি কাজ করতে চাই।
এ সময় তিনি আরও বলেন, নির্বাচনে জয়ী হলে এলাকায় চাঁদাবাজি, দখলবাজি ও দুর্নীতির কোনো স্থান থাকবে না। ন্যায় বিচার, সুশাসন ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করে তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
এই গুরুদাসপুর বড়াইগ্রামকে চাঁদাবাজ মুক্ত একটি গুরুদাসপুর বড়াইগ্রাম করে উপহার দিব ইনশাআল্লাহ।
শান্তিপূর্ণ পরিবেশ, বিপুল জনসমাগম ও শৃঙ্খলাবদ্ধ আয়োজনের মাধ্যমে দাঁড়িপাল্লার এই মিছিল এলাকায় নতুন রাজনৈতিক আলোচনা ও আগ্রহ সৃষ্টি করেছে বলে মনে করছেন স্থানীয়রা। Desk report, Natore Diganta news.